1.5 গ্রামের ওপরে আছে এখানটায়, যে মানুষ বানানো হয়ে যাবে কিন্তু ডেকে ডেকে মরে যাবা, তবুও বাইরে কাউকে পাবা না। এখানে কিন্তু আমাদের নতুন প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। মাসের 21-22 তারিখে একটা মেল আসে না, যে চেক your recent payment, শুনলে যে মনের মধ্যে কি আনন্দ লাগে। আর সবচেয়ে আমার না ফেভারিট মেল ওইটা। হু, হ্যাঁ তুমি বিছানাতে হিসি করেছ, তুমি হু।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার, আর এখন বাজে সকাল 10:42। এই যে দেখা যাচ্ছে কি, 10:42 বাজে সকাল। ঘুম দিয়ে উঠে আমি নিজে রেডি হয়ে গেছি, আর মামামকে এখন আমি রেডি করব। তার কারণ সোমবার শুরু, আর আমার ডিউটিও শুরু, মামামের স্কুল শুরু। মামামকে স্কুলে নিয়ে যাব। সবাই এখন ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। মামামকে তো ঘুম অবস্থায় রেডি করবো, মামামের পাপাকে ডাকবো ওঠার জন্য। তো চলো, সোমবার আমাদের বাড়িতে কী কী হচ্ছে, এছাড়াও ইন্টারেস্টিং কী কী থাকতে চলেছে সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখতে থাকবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকে ব্লগটা কেন স্টার্ট করা যাক। এখানে আমার মাম্মাম কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে রেডি হয়ে গেছে। মানে ও ঘুম দিয়ে উঠলে আমার আর ক্ষমতা নেই ওকে রেডি করার, তাই আমি ওকে ঘুমিয়ে ঘুমিয়েই রেডি করে দিই। মানে ঘুমিয়ে থাকে, আমি তার মধ্যে ওকে রেডি করে দিই। আমি এখন স্কুলের জুতোটাও ওকে ঘুম অবস্থায় পরতে পারে। এই ব্যক্তিকে ডেকেই যাচ্ছি, কোনো সাড়া শব্দ নেই। আর এদিকে কিন্তু আমাদের মোটামুটি স্কুলের টাইম হয়ে গেছে, 7টা বেজে গেছে। আমাদের 7:30টার থেকে স্কুল। আর যেহেতু বাড়ির থেকে আমাদের স্কুল মোটামুটি ভালোই দূরে, তার জন্য কিন্তু আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হয়। 7টা 10-15-র মধ্যে না বেরোলে একটু অসুবিধা হয়ে যায়, আবার একটু লেট হয়ে যায়, পেয়ারটা আর গিয়ে ধরতে পারে না। তো যাই হোক চলো এবার ওর পাপাকে দেখে বেরোই, স্কুলে যাবো, তারপরে কথা হবে। এর মাঝখানে কিন্তু আর কোনো কথা হবে না। তো চলো পরে কথা হচ্ছে। সকালে আমি ব্লগ শুরু করেছি, কিন্তু আগে কন্টিনিউ করতে পারিনি, তো এখন করব। তো আমি তোমাদের আগের দিন ভিডিওতে দেখাইনি যে রাহুলদা কি কি দিয়েছে দিদিকে অ্যানিভার্সারিতে। তো চলো সেটাই এখন আমি তোমাদের দেখাবো। আমি একটু লেটে, তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এইটা হলো কিন্তু একটা জিনিস যেটা দিয়েছে।
এখন যাবো।
দাঁড়াও খুলি আস্তে করে।
তুই কোথায় পারিনি?
এই যে সুন্দর দেখতে পাচ্ছ পলা শাখাটা, মানে পলার ওপরে শাখা কেটে ডিজাইন করা, কি সুন্দর তাই না?
কিসের সমস্যা নেই।
তো এর মাঝখানে একটুখানি সোনা দেওয়া, এটা হলো রাহুলদা দিয়েছে দিদিকে। আর এখন সোনার যা দাম আকাশ ছোঁয়া, সোনাকে আর কদিন পর থেকে সোনা বলা যাবে না, সোনাকে আর কদিন পর থেকে ডায়মন্ড বলতে হবে। এই দেখো কি সুন্দর না জিনিসটা, আমার বেশ ভালো লাগছে।
দেখে মনে হচ্ছে দাম কম।
হ্যাঁ, মনে হচ্ছে যে একটুখানি সোনা, এখানে কিন্তু একটুখানি সোনা নেই, এখানে কিন্তু মোটামুটি বেশ ভালোই সোনা আছে। আর কত দাম নিয়েছে সেটা আমি বলবো না, 1 গ্রামের ওপরে আছে, আমি বলবো না, 1.5 গ্রামের ওপরে আছে এখানটায়। যেহেতু যা বানাবো একবার বানাবো, মজবুত বানাবো, সেরকম চিন্তা ভাবনা নিয়ে বানানো। তো এই যে এটা দিয়েছে রাহুলদা দিদিকে। আর একটা জিনিস, এই যে এখন মানে কিছুদিন আগে প্রচুর উঠেছিল না, প্রচুর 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 ভাইরাল পলা, ভাইরাল পলা। তো ফাইনালি দেখো, পরে দেখো অনন্যা, পুরো অনন্যা, অনন্যা এরকম পরে ঘুরে বেড়াতো না, পুরো সেম তুই তাই। তো এই যে ডিজাইন দেখতে পাচ্ছ, ওই ডিজাইন দেখা যাচ্ছে না ঠিকঠাক। তো এই যে ডিজাইন পলার, এগুলো দিয়েছে রাহুলদা দিদি অ্যানিভার্সারিতে। তো যাই হোক চলো এবার আমি আমার জামা কাপড়গুলো গোছাই, পুরো খাট এলোমেলো হয়ে রয়েছে, এগুলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে ব্লগে কথা হচ্ছে। এখন সবার ডিমান্ড সন্ধ্যেবেলা স্ন্যাক্স নাকি আমার বানিয়ে দিতে হবে, আজকে কেউ কোথাও বাড়ির থেকে বেরোবে না তাই। তো রাহুলদা বললো চাউমিন খাবে, দিদি বললো চা খাবে, এবার ভাই বললো দিদি কিছু স্ন্যাক্স বানিয়ে দে। যেন এটা রান্নাঘর না, এটা যেন আমার একটা রেস্টুরেন্ট, মানে যে যা মুখ দিয়ে বের করবে ফাঁস করে রেডি করে দিতে হবে। বিষয়টা কি হচ্ছে, বাড়িতে চাউমিন ছিল না, ডিমও ছিল না, দুধও ছিল না, মানে আমার কোনোটাই করতে হবে না আমি তাই ভেবেছিলাম। কিন্তু আমার ভাই দোকানে গিয়ে ডিম, চাউমিন, দুধ সমস্ত কিছু নিয়ে এসেছে, তার জন্য আমি রান্নায় বসে গেছি। এখানটা রয়েছে মাকান্সের সেই স্মাইলি ফ্রাইড রাইসগুলো আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখানটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চাউমিনের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, এদিকে চার জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চলো, এখানটা যেহেতু আমার অনেক কাজ একার হাতে সামলাতে হচ্ছে, আমি এখন আর ব্লগ করবো না, একবারে সব খাবার রেডি করে নিই, তারপরে কথা হচ্ছে। অনেক যুদ্ধ করে আমার রান্না হয়ে গেছে, ওর জন্য এই জায়গাটা গোছানো নেই, ইগনোর মারো, কারণ একা হাতে করেছি। এখানে কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে, চা হয়ে গেছে, এখানে হালকা পাতলা যে স্ন্যাক্স ছিল সেগুলোও রেডি করে নিয়েছি। আমার কাজ হয়ে গেছে। এখন সবাইকে দেখবে ডাকতে ডাকতে গরমের থেকে ঠান্ডা হয়ে যাবে। আমাদের বাড়ি এই হয়, যে জিনিস বানানো হোক না কেন মানুষ বানানো হয়ে যাবে, কিন্তু ডেকে ডেকে মরে যাবা, তবুও বাইরে কাউকে পাবা না। ধর বাবাই,
ও আমার পিছন পিছন আসে কেন?
চাল ফেলেছিস কোথায়?
ওর হাতে,
চাল ফেলেছিস? মেয়েটা জমলে শয়তান, মারের দরকার, শরীরে মারের অভাব।
এ তোর হাতে কি? তোর হাতে কিছু না? দেখি, কিছু না।
এবার দেখো হয়ে গেছে, কতক্ষণ ধরে বসে এত কিছু বানিয়ে খাওয়ালাম, গপ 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 করে সব খেয়ে নিল। দেখ
না, আমি জামাটা ঠিক করলাম গলা এরকম করে। তুমি ব্লক করছো না?
কেমন হয়েছে,
হ্যাঁ সুন্দর।
কেমন হয়েছে দি? রাহুল, তোমার কোন মেল আসলে তুমি সবচেয়ে বেশি খুশি হও?
মেল,
হ্যাঁ,
আমার মেল তো মাসে একবার করে আসে। আর এখন তো প্রত্যেক দিনই নোটিফিকেশন আসে, নোটিফিকেশন দেখলেই ভালো লাগে প্রত্যেক দিন।
নোটিফিকেশন দেখলে ভালো লাগে।
আমার সবচেয়ে বেশি ভাল লাগে যখন মাসের 21-22 তারিখে একটা মেল আসে না, যে চেক your recent payment, শুনলে যে মনের মধ্যে কি আনন্দ লাগে। আর সবচেয়ে আমার না ফেভারিট মেল ওইটা।
হ্যাঁ, আমাকে একটু হোয়াটসঅ্যাপে আজকে টেক্সটে পাঠাও, ভিডিওটা এডিট করে।
ফোনটা দে।
ছোট্ট একটা জিনিস, এক ছোট্ট একটু আগে একটা জিনিস বলছিল, ঠিক আছে, যে যেটা দেখে খুশি হয়, ঠিক আছে, তো ফাইনালি কিন্তু খুশিটা আমার কাছে আগে এসছে সর্বপ্রথম
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছেও মেল এসছে? না, আমার কাছে এসছে।
এসছে।
হ্যাঁ, একই সাথে মেল ঢুকেছে আজকে, মেল ঢুকেছে আজকে সোমবার, তার মানে এই সপ্তাহ শেষ হওয়ার আগে পয়সা পেয়ে যাবো। এত খুশি না। এই মেলটাই যদি আবার শনিবার ঢুকতো কিংবা শুক্রবার ঢুকতো অনেক লেট হতো পয়সাটা পেতে, কিন্তু যেহেতু সোমবার ঢুকেছে তো আমরা হয়তো 2-3 দিনের মধ্যে পেয়ে যাবো।
কি বিচ্ছিরি ক্যামেরা দিচ্ছে।
ফেলে দেওয়া ফোন তোমাদের আর কত ভালো দেবে।
হ্যাঁ, এটা আকাশ আর জমিন ফারাক।
আমি ভাবছি স্ক্যানার লাগিয়ে ডোনেশন চাবো ফোন কেনার জন্য। পায়ে ঝিঝি ধরেছে।
ছি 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 ছি,
গাইজ, এখানে কিন্তু আমাদের নতুন প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, খুব শিগগিরই শুটও শুরু হতে চলেছে। কে আনলো? এ করছিস কেন?
ঠান্ডা লাগবে। ওয়াও, মা হাত আছে, হাতে আছে।
হাড়ি এসছে। তাহলে খোলো। বাপরে বাপ, খুলতে পারে?
গায়ের জোর সব লেগে গেল।
কারণ যদি হার্ট না আসে তাহলে তো
দাও, আমি সুন্দর করে।
ও না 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 না
হ্যাঁ, অনেক পিঙ্কের রয়েছে।
ও বাবা রে বাবা।
কিন্তু আমি কিন্তু ফটো দেখে হার্ট কিন্তু অর্ডার করেছি, যদি হার্ট না আসে আমি কোম্পানিকে রিটার্ন দেবো।
আমার পছন্দ হয়নি। মানে
সুন্দর টেস্টি, তাই না? টেস্টি তো, খেয়ে নাও এবার, অনেক বড়।
আসি একটু চকলেট খা, দে তো শোনো, তোমাকে দিয়ে দাও,
হাড় অর্ডার করেছিলাম, হাড়টাই আছে।
দাও দাও, আগে সিয়াকে দাও।
আমাকে দিবি না, তুমি আগে খাও তারপরে আমি খাবো।
দেখো
সেটা করছি। এই নিস না, এ নাও চকলেট খাও। তুমি হু, হ্যাঁ তুমি বিছানায় যে হিসি করেছ, তুমি হু বিছানায় হিসি করা, তুমি হু।
এই ও কাঁদছে, ও কাঁদছে। এই আসতে শিপ্রা, দরজা লাগছে।
ও মা, ও মা, তুই ওকে ধরার হু
ওই
হু, মেয়েটা কাঁদছে, হু, ওকে সবাই একই প্রীতমের বউরে একা পেয়ে কি করছিস তোরা?
আর বলছি আমারে পিছন থেকে ধরে
হুয়ার বউরে মারিস না। ওর মেয়েটা কিভাবে দেখছো, সবাই মিলে মারছে।
আগের দিন আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, আর আজকে সারাদিন আমি শুয়েছিলাম, তার কারণ শরীরটা একদমই ভালো ছিল না। মানে এমন মনে হচ্ছে যে বিছানা দিয়ে উঠলেই হাত পা পুরো ভেঙে যাচ্ছে, আমি কোথাও বসতে পারছি না, অসুবিধা প্রচুর হচ্ছিল। সারাদিন উঠিনি বিছানার থেকে, তারপরে দুটোর দিকে উঠেছি, একবার বেশি করে মাথায় জল টল দিয়ে স্নান টান করে দিদি খাইয়ে দিল, খেয়ে আবার আমি রিটার্ন শুয়ে পড়েছি। এই উঠে এখন ছাদে আসলাম, কারণ ঘরে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তো যাই হোক, আগের দিন তো সে ব্লগ কন্টিনিউ করা হয়নি। তো চলো সন্ধে হয়ে গেছে, আজকে সন্ধ্যের পর থেকে আরও কি কি হচ্ছে সমস্তটা দেখতে পারবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আগের দিন আমি বলেছিলাম ব্লগ করবো, কিন্তু সেটা আর আমার করা হয়নি, কারণ আমি প্রচুর ভাই ল্যাদ করে, আমার ল্যাদ খেতে খেতে জীবন চলে যাবে। এরকম ল্যাদ খেতে খেতে কোনদিন আমার চ্যানেলটাও আমি নষ্ট করে দেবো। তো যাই হোক, সকালবেলা ঘুম দিয়ে উঠে মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি। আমি এই ভিডিওটা আর কন্টিনিউ করবো না, অলরেডি দুদিন হয়ে গেছে আমি ল্যাদ খেতে খেতে ভিডিওটা করছি, 3 দিন আজকে নিয়ে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.